নূহ আলাইহিস সালাম এত কান্দা কানতেন গো, এমনি আর কান্দন নবী, নবীর নামই হলো নূহ, নামই হলো কান্দা নবী, কান্দন নবী। এমন কান্না কানতেন, সদা সর্বদাই নুহুর কানতে কানতে চোখ দিয়া ঘা হয়ে গেছে, শুধু আল্লাহর ভয়ে। আর কান্ত, আল্লাহ ওই কবরে আমি কেমনে থাকবো, আল্লাহ আমার মরণটা কেমনে হবে। এই রকম কান্না নবী পৃথিবীর মধ্যে আর কেউ আসে নাই। নূহ আলাইহিস সালামের মতো কান্দন আর মুসলমান শুনে নাও, শুধু কানতেন আর কমের লোকের জন্য কানতেন, আল্লাহ তুমি কমের লোকের মাফ করে দাও, আমার প্রতিবেশীরে মাফ করে দাও। কিন্তু নূহ আলাইহিস সালামের বিবি ছিলেন মূর্তি পূজারী। নূহ আলাইহিস সালামের বিবি ছিল কি? মূর্তি পূজারী। নূহ আলাইহিস সালাম পূজা করতেন এক আল্লাহর। উনি এত বুঝাইতেন, বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কয়, ডাক দে কয় আমি আল্লাহ এক। নুহু জানতো আমার আল্লাহ এক, আমিও জানি আল্লাহ এক। কিন্তু নুহুর বিবি অনেক দেবতার পূজা করত, দেবতার পূজা করত, সরস্বতী, কার্তিক, মা দুর্গা। তৎকালীন জামানায় যত যত বড় বড় মূর্তি ছিল তাদের পূজা করত। নূহ আলাইহিস সালাম, ও মুসলমান শুনে নাও, তিনি কি করতেন? তার বিবি ছিল মূর্তি পূজারী। বিবি ছিল কি? মূর্তি পূজারী। দুনিয়ার মধ্যে মূর্তি পূজারী ছিল। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিত ইসলামের, আর নুহুর বিবি দাওয়াত দিত প্রতিমার। মূর্তি পূজারী ছিল। তিনি বলতো আমার নুহু পাগল হয়ে গেছে, যে আল্লাহরে দেখা যায় না, যে আল্লাহর কোনো অস্তিত্ব নাই, সে আল্লাহরে মানা যাবে না। তোমরা সাহায্য চাও, আমরা হাতে করে যে প্রতিমা বানাইছি, আমরা হাতে করে যে প্রতিমা বানাইছি এর কাছে সাহায্য চাও। নুহুর বিবি দাওয়াত দিতেন কোথায়? সনাতন ধর্মের দাওয়াত। আর নুহু দিতেন এক আল্লাহর দাওয়াত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে মুসা নবী আল্লাহর সঙ্গে দিদার করছে রে, চার শত পঞ্চাশ বার জিবরিল আমিন আগমন করেছে। আরো জোরে বলেন, কয়বার? কয়বার? চারশত পঞ্চাশ বার। এই সাড়ে চারশো বার মুসা নবীর সঙ্গে জিবরিল আমিনের আলাপ হয়েছে। মুসা নবী একদিন যাইতেছে আল্লাহর দরবারে দেখা করতে। মারা বাবা, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তিনজন মানুষের সঙ্গে দেখা, একজন হলো নারী, দুজন হলো পুরুষ। একজন হলো নারী, একজন হলো, দুজন হলো পুরুষ।